আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের ভিসা সম্পর্কে এবং রাশিয়াতে যেতে কতদিন সময় লাগে এবং রাশিয়া সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
প্রবাসের বিষয় জানতে আপনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি ইউরোপ বিডি এবং প্রবাসের সম্পর্কে জানতে কমেন্ট বক্সে আপনার মতামত জানান, আপনি কি জানতে চান প্রবাস সম্পর্কে।
তো রাশিয়াতে যেতে হলে বর্তমানে আপনার সর্বনিম্ন ছয় মাস টাইম নিয়ে আপনার রাশিয়াতে যেতে হবে এবং সর্বনিম্ন আপনার এম্বাসি থেকে শুরু করে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে এম্বাসি, এর পরবর্তীতে আপনার টিকিট, টোটাল ছয় মাস থেকে সাত মাস আপনার টাইম নিতে হবে রাশিয়াতে যেতে হলে। তো রাশিয়াতে বর্তমানে রেল লাইন এর কাজ চলতেছে এবং বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইটের কাজ চলতেছে, এগুলোর কাজের লোক নিচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো রয়েছে এবং ফ্যাক্টরিগুলো রয়েছে, সেই ফ্যাক্টরিগুলোতে লোক নিচ্ছে। তো রাশিয়াতে যেতে হলে আপনার বর্তমানে অনেকেই বলে, অনেক এজেন্সি যে দুই মাস তিন মাস আপনার চার মাসে পাঠাই দেবে, এগুলো একেবারেই ভুয়ো। আপনার ছয় মাস সর্ব আপনার নিম্ন ছয় মাসের লাগবে রাশিয়াতে যেতে হলে আপনার ছয় মাস টাইম লাগবে। পরবর্তীতে রাশিয়াতে কী কী কাজ রয়েছে, সেখানে গিয়ে কেমন ইনকাম করতে পারবেন। রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেতে পারলে আপনি অনেক কাজ করতে পারবেন সেখানে। কনস্ট্রাকশন সাইটের ভিতরে যেমন ম্যাসন, প্লাম্বার, পাইপ ফিটার, বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান, এর পাশাপাশি গ্লাস ফিটিং করা হয়, বিভিন্ন ধরনের কার ড্রাইভ করতে পারবেন। এছাড়াও আপনি যে বিভিন্ন ধরনের যার যার সেক্টরে শেষে কাজ করে, আসলে রাশিয়াতে বিদেশের সিস্টেমটা এরকম, যার যার সেক্টরে শেষে কাজ করে। তো আপনি বিদেশে গেলেন একটা কোম্পানির মাধ্যমে, যে কোনো একটা কোম্পানির মাধ্যমে আপনি প্রথমে বিদেশে গেলেন, রাশিয়াতেই গেলেন, সেখানে যে কোম্পানির মাধ্যমে গেছেন তার থেকে হয়তো কাজ করতে হবে, আপনার একটা চুক্তি থাকবে, এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, একটা চুক্তি থাকবে। সেই চুক্তি অনুযায়ী আপনি সেখানে ততদিন কাজ করতে হবে, সেটা হোক ফ্যাক্টরি হোক, কনস্ট্রাকশন সাইট হোক বা যে কোনো দোকান হোক বা ড্রাইভিংয়ের কাজ হোক, যেখানেই হোক না কেন সেখানে কাজ করতে হবে আপনার। তার পরবর্তীতে আপনি সেখানে অন্য কোম্পানিতে কথা বলতে পারবেন এবং কথা বলে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন। এছাড়াও ওই কন্ট্রাক্ট শেষ না হওয়া পর্যন্ত আপনি কিন্তু অন্য কোম্পানিতে যেতে পারবেন না। কন্ট্রাক্ট শেষ হওয়ার পরবর্তীতে আপনি অন্য কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন বা চেঞ্জ কাজ চেঞ্জ করতে পারবেন। তো আমার মতে ওই কোম্পানিতে আপনি থেকে ভিসাও লাগাতে পারবেন। পরবর্তীতে আপনি যদি দুই বছরের কন্ট্রাক্টে যান, যেই কোম্পানিতে যদি ভালো হয়, বেতন স্যালারি ভালো হয়, এই কোম্পানি থেকেই আপনি আবার ভিসা লাগাতে পারবেন।